ভুটান বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয় 1971 সালের 6 ডিসেম্বর। এর কয়েক ঘন্টা পরেই দ্বিতীয় দেশ হিসাবে ভারত বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে। তারাও বাংলাদেশকে 1971 সালের 6 ডিসেম্বর স্বীকৃতি প্রদান করে। এরপরেই প্রথম আরব মহাদেশ, অর্থাৎ প্রথম মুসলিম দেশ তথা আরব মধ্যপ্রাচ্যের, তারা হচ্ছে ইরাক। তারা বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে। তারা বাংলাদেশকে স্বীকৃতি দেয় 1972 সালের 8ই জুলাই। এরপরে বাংলাদেশকে এশিয়া মহাদেশে প্রথম মুসলিম দেশ হিসেবে স্বীকৃতি দেয় মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া। তারা বাংলাদেশকে স্বীকৃতি দেয় 1972 সালের 25শে ফেব্রুয়ারি। এরপরেই সারিতে বাংলাদেশকে স্বীকৃতি দেয় প্রথম মুসলিম দেশ, অর্থাৎ অনারব দেশ, আফ্রিকান দেশ, এটি হচ্ছে সেনেগাল। সেনেগাল বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 1972 সালের 1 ফেব্রুয়ারি। এরপরেই প্রথম সমাজতান্ত্রিক দেশ তথা ইউরোপের দেশ হিসেবে পূর্ব জার্মানি বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 1972 সালের 11ই জানুয়ারি। এরপরে বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে উত্তর আমেরিকার দেশ, এটি হচ্ছে বারবাডোস। তারা বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 1972 সালের 20শে জানুয়ারি। এরপরে ওশেনিয়া মহাদেশের দেশ টোঙ্গা বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 1972 সালের 24 জানুয়ারি। এরপরেই বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে উপসাগরীয় অঞ্চলের দেশ হিসেবে বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে কুয়েত। কুয়েত বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 1973 সালের 4 নভেম্বর। এছাড়াও দক্ষিণ আমেরিকা মহাদেশের দেশ ভেনিজুয়েলা বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 1972 সালের 2 মে। আমেরিকা বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 1972 সালের 4 এপ্রিল। ফ্রান্স বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 1972 সালের 14ই ফেব্রুয়ারি এবং যুক্তরাজ্য বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 1972 সালের 4 ফেব্রুয়ারি। পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 1974 সালের 22শে ফেব্রুয়ারি। এরপরেই চীন বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 1975 সালের 31শে আগস্ট। সৌদি আরব বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 1975 সালের 16ই আগস্ট। পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 1974 সালের 22শে ফেব্রুয়ারি।